উচ্চতর গণিতের সেট ও ফাংশন অধ্যায়ে এখন আমরা দেখব বিশেষ কিছু সংখ্যার সেট, যেই সংখ্যার সেটগুলো তোমার বইতে অহরহ ব্যবহার করা হয়েছে। আচ্ছা দেখো, বিশেষ কিছু সংখ্যার সেট, এখানে গণিতে আসলে এই সংখ্যার সেটগুলাকে যে কয়েকটি বর্ণ দ্বারা নির্দেশ করা হয় এগুলো একদম নির্দিষ্ট। যেমন এরকম ব্লক লেটারে এন তোমার বইতে অনেক সময় লেখা থাকবে, আমরা হাতে লেখার সময় এটাকে এই যে একটা দাগ, এন এর এই আড়াআড়ি দাগটাকে ডাবল করে দিয়ে আবার এন লিখি। এই এন লেখার মানে হচ্ছে এই এনটা হচ্ছে সকল স্বাভাবিক সংখ্যার সেট। সকল স্বাভাবিক সংখ্যার সেট মানে স্বাভাবিক সংখ্যাটা কি? স্বাভাবিক সংখ্যা হচ্ছে যে জিরো থেকে বড়, মানে ওয়ান থেকে শুরু করে যত পূর্ণ সংখ্যা আছে, ধনাত্মক পূর্ণ সংখ্যা, পজিটিভ বা ধনাত্মক পূর্ণ সংখ্যা যতগুলো আছে সবগুলোকে আমরা স্বাভাবিক সংখ্যা বলি। যেমন one two three four five six seven eight nine hundred one thousand one hundred and thousand, এরকম যত স্বাভাবিক সংখ্যা ওয়ান থেকে শুরু করে যত তুমি পূর্ণ স্বাভাবিক সংখ্যা লিখতে পারো সেগুলাই হচ্ছে এই এন সেটের অন্তর্ভুক্ত হবে। এই স্বাভাবিক সংখ্যার ইংরেজি হচ্ছে ন্যাচারাল নাম্বারস। এই ন্যাচারালের এন থেকেই এই সেটটাকে এন দ্বারা ডিনোট করা হয়। আচ্ছা, এরপরে আসে এরকম ব্লক লেটারে যদি আর লেখা থাকে, আর আমরা যদি যখন হাতে লিখব তখন এটাকে এই আর এর যে দাগটা আছে এটা ডাবল করে দিয়ে আর লিখি। এই আর মানে হচ্ছে সকল বাস্তব সংখ্যার সেট। সকল বাস্তব সংখ্যার সেট মানে বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা হচ্ছে তুমি এই পৃথিবীতে বাস্তবে তুমি যেই সংখ্যাকেই কল্পনা করতে পারো বা যেই সংখ্যার অস্তিত্ব দেখতে পারো, যেমন minus one, minus six, ten, one hundred and eleven, thousand, point five বা হাফ। তুমি একটা তুমি একটা হচ্ছে ধরো রুটির বা পাউরুটির অর্ধেক নিলা, তাহলে সেটা হচ্ছে কি পয়েন্ট হাফ, পয়েন্ট ফাইভ বা হাফ। তারপর মাইনাস ওয়ান বাই থ্রি, এটাও একটা বাস্তব সংখ্যা যে কোনো একটা বস্তুর তিন ভাগের এক ভাগ, ওয়ান বাই থ্রি, তাহলে মাইনাস মানে তুমি ওটাকে দিয়ে দিলা বা এরকম কিছু একটা, মাইনাস ওয়ান বাই থ্রি। তারপর বাইশ, টোয়েন্টি টু বাই সেভেন, তারপর ওয়ান বাই থ্রি, এগুলো সবগুলো একটা ভগ্নাংশ, মানে যে কোনো ভগ্নাংশ, পজিটিভ নাম্বার, নেগেটিভ নাম্বার সবই এই বাস্তব সংখ্যার মধ্যে পড়ে, যেগুলো তুমি রিয়েল ওয়ার্ল্ডে এক্সিস্টেন্স দেখতে পাও। আচ্ছা, এখানে জেড রি বাস্তব সংখ্যার ইংরেজি হচ্ছে রিয়েল নাম্বার, এই রিয়েল নাম্বারের আর থেকে এই সেটটাকে আর দ্বারা ডিনোট করা হয়। আচ্ছা, তারপরে আসে পূর্ণ সংখ্যার সেট। পূর্ণ সংখ্যা মানে যেগুলো হোল নাম্বার আছে, মানে যেটার কোনো দশমিকের পর কোনো সবগুলো শূন্য থাকে, যেমন zero, minus one, six, one, one মানে ওয়ান পয়েন্ট জিরো জিরো, এখানে দশমিকের পর সব শূন্য, টু এরও দশমিকের পর সব শূন্য, মাইনাস টু এরও মাইনাস টু ইন্টু দশমিকের পর সবগুলো শূন্যই থাকে, তাই এগুলোকে আমরা পূর্ণ সংখ্যা বলি। হ্যাঁ, তাহলে একটু চিন্তা করো তো, পূর্ণ সংখ্যার সেটের ওয়ান থেকে শুরু করে যত উপাদান আছে সবগুলো কি এই স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়ে না? হ্যাঁ, আবার দেখো তো এই পূর্ণ সংখ্যা আর স্বাভাবিক সংখ্যা দুটোই এই বাস্তব সংখ্যার সেটের মধ্যে পড়ে যায়। তাহলে আমরা কি বলতে পারি যে Set of natural numbers is a is a subset of Z, মানে পূর্ণ সংখ্যার একটা Subset. আবার এই সব পুরা জিনিসটাই, এই ন্যাচারাল নাম্বারস আবার এই রিয়েল নাম্বারসও is a subset of real numbers বা আর। আচ্ছা, এখন আসো লাস্ট যেটা হচ্ছে মূলদ সংখ্যার সেট। মূলদ সংখ্যার সেট কি? যে তুমি যত মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা মানে যেই সংখ্যাকে তুমি পি বাই কিউ একটা ভগ্নাংশ আকারে লিখতে পারো, যেখানে কিউ হচ্ছে Q not equals to zero, মানে কিউ এর ভ্যালু কখনো জিরো হতে পারবে না। যেমন minus one by three, zero, one, two, four, এগুলো সবই পি বাই কিউ আকারের একটা মূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যা কি? এই যে দেখো বাইশ বাই সাত যেটা বাস্তব সংখ্যার ভিতরে ছিল, এটা কিন্তু একটা অমূলদ সংখ্যা। আচ্ছা যাই হোক, এটা নিয়ে আমরা পরে একদিন কথা বলবো। আচ্ছা তাহলে এটা কি দাঁড়ালো? তাহলে দেখো তো মূলদ সংখ্যার সেটও বাস্তব সংখ্যার সেটের মধ্যে পড়ে না। আবার দেখো তো সকল পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা, সকল স্বাভাবিক সংখ্যাও মূলদ সংখ্যা। তাহলে দেখো তো আমার এই যে এই চারটা সেটের মধ্যে সম্পর্ক কি দাঁড়ালো? সম্পর্ক দাঁড়ালো যে সম্পর্ক দাঁড়ালো যে এন হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট, জেড হচ্ছে পূর্ণ সংখ্যার set, Z N is a subset of Z, মানে এন এর সব উপাদানই জেড এর মধ্যে আছে। আবার যেটা দেখছি যে Z is also a subset of Q, Q মানে হচ্ছে সকল মূলদ সংখ্যার সেট। এটা আমি হাতে লেখার সময় কিউ এর এই এখানে একটা দাগ দিয়ে কিউ লিখি, এই মূলদ সংখ্যার সেট। মূলদ সংখ্যার মধ্যে সকল হচ্ছে পূর্ণ সংখ্যাও পড়ে, সকল স্বাভাবিক সংখ্যাও পড়ে। আবার সব কিছু এই সবগুলো সেটে যতগুলো সংখ্যা আছে, কী কী সংখ্যা? স্বাভাবিক, পূর্ণ আর মূলদ। এছাড়াও যদি অমূলদ সংখ্যা থাকে, এগুলো মিলে যত হয় সবগুলো বাস্তব সংখ্যা। তাহলে বাস্তব সংখ্যা হচ্ছে, বাস্তব সংখ্যার Subset হচ্ছে মূলদ সংখ্যার সেট, পূর্ণ সংখ্যার সেট, স্বাভাবিক সংখ্যার সেট। আবার মূলদ সংখ্যার সেট এটার এটার Subset হচ্ছে পূর্ণ সংখ্যার সেট, স্বাভাবিক সংখ্যার সেট। আবার পূর্ণ সংখ্যার সেটের Subset হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট। একটু এই উদাহরণ দিয়ে এই ব্যাপারটা আমি একটু আবারও যদি শর্টকাটে বলি যে ওয়ান থেকে শুরু করে যত পজিটিভ নাম্বার আছে সব হচ্ছে তোমার স্বাভাবিক সংখ্যার সেট। তুমি যত পূর্ণ সংখ্যা লিখতে পারো minus one, zero, one, two এরকম, সেগুলো হচ্ছে সব তোমার পূর্ণ সংখ্যার সেট, যেটা তাহলে রিয়েল ন্যাচারাল নাম্বারও এর মধ্যে পড়ে, তাই Subset. আবার সবগুলোই হচ্ছে তোমার মূলদ সংখ্যার মধ্যে পড়ে, তাই মূলদ সংখ্যার সেট। আবার এই যত মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা সবই তোমার এই বাস্তব সংখ্যার সেটের মধ্যে পড়ে।